তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বরাবরের মতন আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কি জানেন নুসরাত জাহান অন্তরা ও ঋতু হোসাইন ও মিথিলা রহমান আর Rakib Hossain এদের খালি গলায় গান শুনতে কেমন ছিল, তাই আজকে জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো বুঝতেই পারতেছেন যে ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, তাই দেরি না করে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন এবার ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমরা জানবো ঋতু হোসেনের গান সম্পর্কে। আর ঋতু হোসেনের খালি গলায় গান হলো এটা।
ও পিয়া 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 আমায় ধোকা দিয়াছে মনের মাঝে।
তো বন্ধুরা, ঋতু হোসেনের গানটি কেমন ছিল তা কমেন্টে জানাইতে ভুলবেন না। তো বন্ধুরা, আমাদের তালিকায় 2 নম্বরে রয়েছে নুসরাত জাহান অন্তরা। নুসরাত জাহান অন্তরা হলো রাকিব হোসেনের বউ। নুসরাত জাহান অন্তরার খালি গলায় গান হলেন এটি।
লিখে যান।
তো বন্ধুরা, নুসরাত জাহান অন্তরার খালি গলায় গানটি কেমন লাগলো তা কমেন্টে জানাইতে ভুলবেন না। বন্ধুরা, আমাদের তালিকায় 3 নম্বরে রয়েছেন মিথিলা রহমান। মিথিলা রহমানের খালি গলায় গান সম্পর্কে। তো মিথিলা রহমানের খালি গলায় গান হলেন এটি।
मैंने तेरी यादों में जुल्फों में लगाई फूल, এটা করবে।
তো বন্ধুরা, আমাদের তালিকায় 1 নম্বরে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলটি খুবই ছোট, তাই আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না। তাই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো আমাদের তালিকায় 1 নম্বরে রয়েছেন Rakib Hossain. Rakib Hossain হলো বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার। রাকিব হোসেনের খালি গলায় গান হলেন এটি।
জীবন অনেক সুখের হলো আমার পাশে।
আর রাকিব হোসেন টিমের সকল বিস্তারিত আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি, চাইলে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।